বাংলাদেশ ফুটবলে এসেছে নতুন উদ্দীপনা। ইংল্যান্ডে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী অবশেষে দেশে এসেছেন। আসন্ন হংকংয়ের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামতে প্রস্তুত এই মিডফিল্ডার। ঢাকায় পৌঁছেই হামজাকে বরণ করে নিয়েছেন শত শত ভক্ত। অনেকে বিমানবন্দরে উপস্থিত থেকে এই মুহূর্তের সাক্ষী হয়েছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার সঙ্গে যোগাযোগ রাখছিল, আর এবার সব জল্পনার অবসান ঘটিয়ে হামজা নিজেই জানিয়েছেন তিনি দেশের হয়ে খেলতে প্রস্তুত। হামজা চৌধুরী বলেন, আমি গর্বিত যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাচ্ছি। আমার পরিবারও এই মুহূর্তের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছে। বাংলাদেশ দলের কোচ জানিয়েছেন, হামজার যোগদান দলের মিডফিল্ডে নতুন মাত্রা যোগ করবে। লেস্টার সিটির অভিজ্ঞ এই খেলোয়াড়ের উপস্থিতি তরুণ ফুটবলারদের মধ্যেও দারুণ অনুপ্রেরণা তৈরি করেছে। আগামী সপ্তাহে ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম হংকং ম্যাচ। সব নজর এখন এক ব্যক্তির দিকে, হামজা চৌধুরী। দেখা যাক লাল সবুজের জার্সিতে কেমন পারফর্ম করেন এই প্রবাসী তারকা। বাংলাদেশের ফুটবলপ্রেমীরা এখন গ্যালারিতে দেখতে চান একটাই দৃশ্য, হামজা চৌধুরীর নেতৃত্বে জয় উল্লাসে মেতে ওঠা লাল সবুজের দল।
আমি বুঝি নির্মাণের শিল্প। সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি। সালাম স্টিল।